A B C এবং D বিন্দু চারটি স্থানাঙ্ক যথাক্রমে এই চারটি বিন্দু সিডি কে এ বি রেখাটি যেই অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করা। আমাদেরকে বলা হয়েছে এই বিন্দুগুলো স্থানাঙ্ক করে আমরা সংযোগ রেখাটাকে অঙ্কন করি এ বি এবং সিডি, তাহলে এই এ বি রেখাটা এই সিডি রেখাকে যেই অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করতে বলেছে আমাদেরকে। তাহলে আমরা যদি এই বিন্দুগুলো ধরে এরকমভাবে স্থাপন করি যে আমরা এই বোঝার জন্য এই ধরি, এখানে আমরা যদি এ বিন্দু ধরি, এইখানে যদি আমরা এ বিন্দু ধরি, এই এ এর স্থানাঙ্ক হচ্ছে যথাক্রমে দেওয়া আছে এই জিরো এন্ড মাইনাস ওয়ান। এরপর আরেকটি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি বি, এই বি বিন্দু স্থানাঙ্ক যদি আমরা ধরি এইভাবে, তাহলে আমরা এই ফিফটিন অ্যান্ড টু এটা, তাহলে আমরা যদি এ বি রেখা যোগ করি, এই এ বি রেখা যোগ করি এবং সিডি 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 বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে এইভাবে দেওয়া আছে, আমরা ধরি এইখানে হতে পারে সি বিন্দু, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এখানে মাইনাস ওয়ান অ্যান্ড টু এটা, আর ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে ফোর অ্যান্ড মাইনাস হাফ। আমরা যদি ডি বিন্দু স্থানাঙ্ক যদি ধরি, এই ডি এইখানে হচ্ছে কি এই four and minus half minus five, তাহলে এবং সিডি রেখা যোগ করি, তাহলে এই সিডি রেখা যোগ করি, তাহলে আমরা মনে করি এই এ বি রেখাটি এই সিডি রেখাকে পি বিন্দুতে, এই এখানে আমরা যদি পি বিন্দু ধরি, এই পি বিন্দুতে এই M one S two M two, এই এম ওয়ান এস টু এই এম টু অনুপাতে বিভক্ত করেছে। আমাদের বলেছে যে এই এ বি রেখা সিডি রেখাকে যেই অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করতে বলেছে। আমরা ধরি এই এম ওয়ান এবং H M two, M one S two M two অনুপাতে এই পি বিন্দুতে বিভক্ত করেছে এই এ বি রেখা। এবং এই বিন্দু স্থানাঙ্ক যদি আমরা ধরি এক্স এবং ওয়াই, এই এক্স ওয়াই এবং পি বিন্দু স্থানাঙ্ক যদি এক্স এবং ওয়াই হয়, তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক আমরা এই অনুপাতে যদি বের করি, তাহলে আমরা এই আমরা পাই আমরা পাই এরকম, এই আমরা পাই এই এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি ওয়ান প্লাস আমরা লিখতে পারি এম টু, এরপর আমরা লিখব ভুজ, এই সিডি রেখার অনুপাতে আমরা যদি বের করি তাহলে আসে এই four into M one into four four এই M two into minus one minus one, নিচে আসবে এই M one plus M two, M one plus M two, এটা সমান আমরা পাই এই এখানে পাই এই M one plus M two, উপরে আসে four M one minus M two, এটা। আবার অনুরূপভাবে আমরা যদি ওয়াই কুটিয়ার স্থানাঙ্ক ধরি, এই পি বিন্দু স্থানাঙ্ক বের করি, প্লাস আমরা একটু গ্যাপ দিয়ে এই এম টু লিখে নিই, এরপর আমরা যদি M one plus M two, এরপর আমরা লিখব এই কুটি টু মাইনাস ফাইভ, এই M two into into two, এটা বা এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই এখানে এই নিচে আসবে এই M one plus M two, উপরে আসে এই মাইনাস মাইনাস ফাইভ এন, আমরা মাইনাস ফাইভ একটা পরে লিখি, এই টু এম টু লিখে যদি নিই, এই M two minus five M one, এটা এই ওয়াই এর স্থানাঙ্ক হিসেবে। তাহলে পি বিন্দু যদি উভয় রেখার ছেদবিন্দু হয় তাহলে আমরা বলতে পারি এই A B A P B একই সমরেখা। তাহলে একই সমরেখা হলে এদের ত্রিভুজ ক্ষেত্রফল সমান আমরা জানি জিরো। তাহলে এই ত্রিভুজ এ পি বি সমান জিরো, বা আমরা যদি এটা সমান যদি লিখি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু হাফ ইন্টু আমরা এই ভুজ এবং কোটি যদি লিখি তাহলে এখানে ভুজ আসবে এই জিরো, আমরা যদি জিরো লিখি জিরো, তারপরে আসে এক্স, তারপরে লিখবো আমরা এই ফিফটিন ফিফটিন। আবার দ্বিতীয় কলামে যদি আমরা লিখি তাহলে এখানে আসে এই মাইনাস ওয়ান, এরপরে আসে ওয়াই, এরপরে আসে টু, এরপরে আমরা যদি সবগুলি ওয়ান ওয়ান দিয়ে যাই তাহলে কি হবে, এই তিনটি বিন্দু স্থানাঙ্ক হিসেবে আমরা কি ম্যাট্রিক্স আকারে নির্ণায়ক আকারে লিখতে পারি, বা এটা সমান আমরা লিখতে পারি জিরো, যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল সমান জিরো, এটা সমান আমরা জিরো, বা এটা সমান আমরা ফাইভ। এই হাফ ইন্টু আমরা যদি লিখি তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী দিই এই জিরো ইন্টু আমরা জিরো ইন্টু লিখতে পারি, জিরো দিয়ে যাই কিছু গুণ করি তাহলে জিরো আসবে, প্লাস আমরা লিখতে পারি এই এক্স, এটা আসে এই এক্স মাইনাস ফিফটিন, এরপরে আসে প্লাস আমরা যদি ওয়ান দিয়ে করি তাহলে আসে টু এক্স, এই ওয়ান দিয়ে করলে আসে এই two X minus fifteen Y, fifteen Y এই ইকুয়াল টু আমরা লিখতে পারি জিরো, বা এটা সমান আমরা পাই এই হাফ ইন্টু আমরা যদি লিখি zero plus X minus fifteen plus two X minus fifteen Y equal to zero, বা এটা সমান আমরা যদি এই লিখি, বা এটা সমান আমরা যদি উভয় পাশে যদি হাফ দিয়ে ভাগ করি এবং এই এখানে ভিতরে যোগ বিয়োগ করি তাহলে এখানে three X minus fifteen Y minus fifteen, এই minus fifteen equal to zero. আমরা যদি এটা সমান লিখি উভয় পাশে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে আসে এই X minus five Y minus five equal to আমরা লিখতে পারি। তাহলে এখানে যদি আমরা এক্স ওয়াই এর মান বসাই তাহলে এখানে এই এক্স এর মান এই এক্স ইকুয়াল টু আমরা পাই এই এটা সমান যদি লিখি এই four M one plus minus M two divided by M one, এটা আসে এই ওয়াই সমান আমরা এই Y equal to five two M two two M two minus five M one divided by M one plus M two, এই মাইনাস ফাইভ মাইনাস ফাইভ আমরা মাইনাস ফাইভের জায়গায় মাইনাস ইকুয়াল টু জিরো লিখতে পারি, বা এটা সমান যদি আমরা লসাগু করি এটা সমান আসে এই M one plus M two M one plus M two plus twenty five এম ওয়ান মাইনাস এখানে লেখা যায় মাইনাস এই এম ওয়ান ফাইভ দিয়ে এম ওয়ান প্লাস এম টুকে গুণ করলে আসে minus five M one minus minus এই five M two five M two equal to zero, বা এটা সমান আমরা পাই এই ফোর এম ওয়ানের সাথে এই টোয়েন্টি ফাইভ এম ওয়ান হচ্ছে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন থেকে ফাইভ এম গেলে আর থেকে twenty four M one minus আমরা পাই এখানে সিক্সটিন এম টু, এই টেন আর minus eleven M two, eleven M two আর ফাইভ এম টু হচ্ছে minus sixteen M two, sixteen M two, এই আমরা যদি ক্রস গুণ করি তাহলে আসে জিরো, বা এটা সমান আমরা যদি সাজিয়ে লিখি twenty four twenty four M one equal to আমরা লিখতে পারি সিক্সটিন এম টু, বা এটা সমান আমরা লিখতে পারি এই M one by M two equal to লিখতে পারি আমরা এই সিক্সটিন বাই টোয়েন্টি ফোর, বা এটা সমান লেখা যায় এই M one by M two equal to আসে টু বাই থ্রি। আমরা আট দিয়ে যদি ভাগ করি উভয় পাশে এই লব এবং হরকে তাহলে এটা আসে। সুতরাং আমরা লিখতে পারি এই M one S to M two equal to two S to three. তাহলে এই দুই অনুপাত তিন অনুপাতে বিভক্ত করে টু এস টু থ্রি অনুপাতে বিভক্ত করে এই এ বি রেখা সি ডি কে আমরা এখানে বলতে পারি এই আমাদেরকে বলা হয়েছে যে এই কত অনুপাতে বিভক্ত করে, তাহলে এটা এই টু এস টু এটা হচ্ছে এই এম ওয়ান হচ্ছে টু আর এম টু হচ্ছে থ্রি, তাহলে এই টু এস টু থ্রি অনুপাতে বিভক্ত করে এই এ বি রেখা সি ডি রেখাকে।